ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর পর এবার আমেরিকার বাজার কাঁপাবে made in bangladesh. বাংলাদেশের রপ্তানি নির্ভরতা একক ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর উপর নির্ভরশীল। এলডিসি স্ট্যাটাসের সুবিধা নিয়ে এতদিন বাংলাদেশ ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর বাজার কাঁপিয়ে এসেছে। তবে স্বল্পোন্নত দেশ থেকে বাংলাদেশ উন্নয়নশীল দেশের তালিকায় উত্তীর্ণ হচ্ছে। এর ফলে ইউরোপের বাজারে বাংলাদেশের শুল্কমুক্ত রপ্তানি সুবিধা বাতিলের সন্নিকটে। এমন অবস্থায় বাংলাদেশের রপ্তানি খাতকে বাঁচাতে ইউরোপীয় ইউনিয়নের বাইরের দেশগুলোর বাজার টার্গেট করেছে বাংলাদেশ। ইউরোপীয় ইউনিয়নের বাইরে আমেরিকার বাজার বাংলাদেশের কাছে সবচেয়ে সম্ভাবনাময় বাজার। আমেরিকার বাজারে বাংলাদেশের পণ্যের উপর বিশ শতাংশ শুল্ক আরোপ করেছে ডোনাল্ড ট্রাম্প। এরপরও আমেরিকায় বাংলাদেশের রপ্তানি উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাচ্ছে। যদি আমেরিকার বাজারে বাংলাদেশ শুল্কমুক্ত রপ্তানি সুবিধা পায়, তাহলেই ইউরোপের মতো আমেরিকার বাজারও made in bangladesh এর দখলে চলে আসবে। আলহামদুলিল্লাহ, এবার আমেরিকার বাজারেও শুল্কমুক্ত সুবিধা পাওয়ার দ্বারপ্রান্তে লাল সবুজের এই দেশ। এতে বাংলাদেশের রপ্তানি এক অনন্য উচ্চতায় পৌঁছাতে চলেছে। বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। রানা প্লাজার ট্র্যাজেডির আগ পর্যন্ত আমেরিকার বাজারেও ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর মতো শুল্কমুক্ত সুবিধা পেত বাংলাদেশ। রানা প্লাজার ট্র্যাজেডির পর বাংলাদেশের শুল্কমুক্ত রপ্তানি বাতিল করে আমেরিকা। প্রায় এক যুগ পর আরও একবার আমেরিকান বাজারে শুল্কমুক্ত রপ্তানি সুবিধা পাওয়ার দ্বারপ্রান্তে লাল সবুজের এই দেশ। এবার আমেরিকার সাথে সরাসরি বাণিজ্য চুক্তির মাধ্যমে এই সুবিধা পেতে চলেছে বাংলাদেশ। এর ফলে উপমহাদেশের বাকি দেশগুলোর থেকে বাংলাদেশ আমেরিকার বাজারে সহজে পণ্য রপ্তানি করার সুযোগ পাবে। ভারত এবং পাকিস্তান যেখানে বিশ থেকে পঁচিশ শতাংশ শুল্কে আমেরিকার বাজারে পণ্য রপ্তানি করবে, সেই জায়গায় বাংলাদেশ শুল্কমুক্ত অথবা সামাজিক শুল্ক দিয়ে মার্কিন বাজার দখলে নিতে চলেছে। এই সবকিছুই সম্ভব হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে। আমেরিকার সাথে পারস্পরিক লাভজনক বাণিজ্যিক সম্পর্ক জোরদারে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। গত নয় জানুয়ারি ওয়াশিংটনে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান এবং মার্কিন বাণিজ্য প্রতিনিধি অ্যাম্বাসেডর জেসমিন গ্রিয়ারের মধ্যে এক উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে দ্বিপাক্ষিক বাণিজ্যিক সম্পর্ক জোরদারে বেশ কিছু যুগান্তকারী সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। বহুল প্রতীক্ষিত এই বাণিজ্যিক আলোচনায় আমেরিকার বাজারে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানির নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে। পাশাপাশি বাংলাদেশি পণ্যের ওপর মার্কিন শুল্ক হ্রাস করা এবং নতুন বাজার সুবিধা পাওয়ার পথও প্রশস্ত হয়েছে। বর্তমানে যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানির ক্ষেত্রে বাংলাদেশকে বিশ শতাংশ পাল্টা শুল্ক প্রদান করতে হয়। ডক্টর খলিলুর রহমানের অনুরোধের প্রেক্ষিতে অ্যাম্বাসেডর জেসমিন গ্রিয়ার এই শুল্কের হার কমিয়ে আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী দেশগুলোর সাথে সামঞ্জস্যপূর্ণ করার বিষয়টি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে উত্থাপন করতে সম্মত হয়েছেন। বৈঠকের একটি গুরুত্বপূর্ণ দিক হল পোশাক ও বস্ত্র খাতের জন্য প্রস্তাবিত নতুন একটি বিশেষ প্রকল্প বা প্রেফারেন্সিয়াল স্কিম।
এই প্রস্তাব অনুযায়ী বাংলাদেশ যদি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে তুলা এবং ম্যানমেড ফাইবার আমদানি করে, তবে তার বিনিময়ে সমপরিমাণ শুল্কমুক্ত পণ্য রপ্তানির সুবিধা পাবে। এছাড়া আমদানিকৃত কাঁচামালের সমপরিমাণ তৈরি পোশাক মার্কিন বাজারে শুল্কমুক্তভাবে রপ্তানি করার সুযোগ পাবে বাংলাদেশ। বিশেষজ্ঞরা মনে করছেন, এই বিনিময় প্রথার ফলে বাংলাদেশের পোশাক প্রস্তুতকারকরা যেমন লাভবান হবেন, তেমনি মার্কিন তুলা উৎপাদনকারীদের সাথেও একটি কার্যকর সরবরাহ ব্যবস্থা বা সাপ্লাই চেইন তৈরি হবে। এই চুক্তির ফলে মার্কিন মূলকে বাংলাদেশি পণ্য রপ্তানির উপর বিদ্যমান পারস্পরিক শুল্ক হার বিশ শতাংশ থেকে উল্লেখযোগ্য হারে হ্রাস পাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। বৈঠক শেষে সংশ্লিষ্টরা জানিয়েছেন, বৈঠকে নেওয়া সিদ্ধান্তগুলো বাস্তবায়িত হলে তা বাংলাদেশের অর্থনীতিতে নতুন গতি সঞ্চার করবে। প্রিয় দর্শক, আমেরিকার বাজারে শুল্কমুক্ত সুবিধা শুধুমাত্র রপ্তানি আয় বাড়াবে না, বরং বাংলাদেশের তৈরি পোশাক খাতে আরও বেশি কর্মসংস্থান তৈরি করবে এবং মার্কিন কাঁচামাল আমদানির মাধ্যমে দুই দেশের ব্যবসায়িক সম্পর্কে ভারসাম্য আসবে। বাংলাদেশের পোশাক শিল্প সহ রপ্তানি খাতের উপর যে খাড়া তলোয়ার ঝুলছে তা দূর হওয়ার পাশাপাশি রপ্তানিতে আসবে নতুন এক জোয়ার। কাঁচামাল আমদানির বিনিময়ে আমেরিকার বাজারে পণ্য রপ্তানিতে শুল্কমুক্ত সুবিধা পাওয়াকে সমর্থন করলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।